যাও তোমরা চুরি করতে যাও না, খারো আমি আজ ছাড়তেছি। তো গাইস, আমরা এখন আসছি আমাদের বাগানে। তো আমাদের বাগানে এসে অনেক ফল গাছ লাগাইছি। তো দেখবো আজকে ফল কেমন আছে। এবং আমরা কৃষি জমিতে বেগুন গাছ চাষ করেছি। তো দেখুন
কিছু কিছু বেগুন হয়েছে।
তো আমাদের সামনে এখন মহিম কিছু বলবে। হ্যাঁ বলো।
আমাদের জমিতে আম চাষ করা হয়, লিচু চাষ করা হয়, কিছু কিছু ফসল আমরা পেয়েছি, তা দিয়ে আমরা কিছু টাকা আয় করেছি। এই পর্যন্ত আমার বক্তব্য শেষ।
তো গাইস, এখন আমরা আসছি লেচু খেতে। তো দেখবো আমাদের বাগানে লেচু আছে কিনা ঠিক মতো। তো এখানে এসে কোনো সময় লেচু পাই না ঠিক মতো, কারণ এদিকে অনেক চোরের খনি আছে, চোরে ধরেন সব খেয়ে ফেলে। তো এদের আমাদের বাগানে আম হয়েছে, রূপালি আম। এগুলো কি রূপালি আম না? তো গাইস, আমাদের বাগানে আসতে হলে একটি প্রজেক্ট পের হয়ে আসতে হয়। তো আমরা বোট দিয়ে প্রজেক্টটি পের হয়ে এখন আমাদের বাগানে এসেছি। তো এখন লিচু খাবো।
আমরা
তো আমরা পেয়ারা গাছও লাগাইছি, তো দেখেন পেয়ারা।
দেখা আমরা।
তো আমরা কোনো লিচু খেতেই পারলাম না, সব লিচু ধান্দা হয়ে গেছে। তো আছে কিছু আম। তো আম অনেকটাই ছোট, খেতে অনেকটাই টক, খাওয়া যাবে না। তো দেখি সামনে কিছু আসেনি।
দেখা লম্বা আমাদের বিচি আম।
তো গাইস দেখেন আমাদের এখানে 12 মাই আম গাছও আছে। তো সব সময় এখানে আসলে আপনারা আম পাবেন এবং এখানে এসে অনেকটাই মিষ্টি আম পাবেন।
পাইকারি দরে কিনে নিতে পারে।
এবার তুই কর।
সো গাইস, আমাদের আম বিক্রি করা হয় পাইকারি দরে। যারা নেবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিনতে পারেন। আসিস না।
তো গাইস দেখেন লিচু নাই একটাও গাছে। তো কিছুই খেতে পারলাম না আমরা, অবশেষে এত দূরে এসেও আমরা কিছুই খেতে পারিনি। তো আমাদের এখানে দেখেন আটিয়া কলা নাকি। তো এখন যেহেতু কিছু খেতে পারিনি আমরা, তো মহিম এখন কেলা খাবে।
তো গাইস আমাদের বিচি কলা কি বড় বড় দেখেন। সো গাইস চলো।
তো আমাদের ডালিম গাছে ডালিম হয়েছে মাশাআল্লাহ। তো আর কিছু।